সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি Dinajpur জেলার গোপালগঞ্জ সদর উপজেলা তুহিন ভাই মোল্লাপাড়ার খামার থেকে। এখানে কিন্তু চট্টগ্রাম থেকে এসে একজন খামারি ভাই দুইটি গাভী সংগ্রহ করেছেন তুহিন ভাইয়ের কাছ থেকে। আমি আসলে দেখবো যে কোন কোন গাভীগুলো সংগ্রহ করেছেন, কেমন দামে সংগ্রহ করেছেন।
হ্যাঁ রুল ভাই,
তার আগে আমরা একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি চট্টগ্রাম থেকে আসছেন, কবে আসলেন তাহলে?
জি, চট্টগ্রাম। আমি আসছি, আমি চট্টগ্রাম থেকে রওনা দিচ্ছি গতকাল সন্ধ্যায়।
গত পরশু দিন।
না, গতকাল সন্ধ্যায় রওনা দিচ্ছি, আজকে সকাল বারোটায়।
ও ও আজকে সকাল বারোটায় এসে পৌঁছেছেন তুহিন ভাইয়ের এখানে।
জি জি।
তো আসলে গরু গাভী কেনার জন্য আসেন মূলত, তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু গাভি কেনা হ্যাঁ অবশ্যই, পছন্দ হয়েছে বিদায় তো নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এইটা নিলেন নাকি? এটা নিছেন নাকি?
আমাদের তাদের হচ্ছে এই দুটা, এইটার এটা, হ্যাঁ
এইটা আর এইটা, এটা এটা কি গাব আছে নাকি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আ- আট মাসের।
কয় মাসের প্রেগনেন্ট এটা? আট মাসের প্রেগনেন্ট।
জি, আট মাসের।
এটা কয় নম্বর বাচ্চা কিছু বলছে?
আম, এটা কয় নম্বর বাচ্চা সেটা আমি এখনো শিওর না, কারণ ওনার সাথে আমি তুহিনের সাথে একটু ডিটেলস আর কথা বলতে হবে, কারণ আহ, আমরা আসলে ওই আমার চাচা এবং আমি একসাথে দুই ভাইয়ের সাথে ডিলটা করছি।
হ্যাঁ, আচ্ছা,
আমার চাচার সাথে বেশিরভাগ ডিলটা ওনার সাথে উনিই করে, তো বিস্তারিত ওনার সাথে কথা হয়েছে, আমিও ওনার সাথে বিস্তারিত একটু কথা বলতে হবে।
ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে চট্টগ্রামে কোথায় আপনার বাসা?
আমার বাসা হচ্ছে জাহানপুর ফটিকছড়ি।
ও আচ্ছা, ওখানে খামার আছে।
জি, আমাদের ছোটখাটো খামার,
স্যালাইন কেনার দরকার নাই আপনাদের, বুঝছেন?
ও
ছোটখাটো খামার।
এই যে আমি এটা দিয়ে দিলাম,
এই যে তুহিন ভাই আমাদের।
মানে একটা স্যালাইন দিবে তিরিশ লিটার পানি
জি,
রাস্তায় খেলে দিয়ে, আমি চারটা দিলাম,
চার লিটারের পানিটা
মানে এক মানে একটা প্যাকেট তিরিশ লিটার পানি যেখানে রাখা আছে,
ত্রিশ টাকা।
মানে একটা প্যাকেট গোটা দিয়ে দিলে তার তিরিশ লিটার পানি দিলে হয়ে যাবে।
হুম, বুঝতে পারছি।
এটা আমি দিয়ে দিলাম আপনাকে এমনি রাস্তায় আপনি এটা একটা প্লাস্টিকের বালতি কিনে খিলাতে খিলাতে কিন্তু চলে যেতে পারবে।
হুম।
তো তুহিন ভাই এটা কি কারণে স্যালাইনটা দিলেন ওনাকে?
গোটা ঠান্ডা থাকবে ভিতরে,
এই কারণে স্যালাইনটা ফ্রি, ফ্রি স্যালাইন, free saline.
বুঝলি? হ্যাঁ, ফ্রি স্যালাইন
তো এই উনি জিজ্ঞাসা করতেছিল যে এইটার মানে বাচ্চা যে পেটে যে প্রেগনেন্ট আছে এটা কত নম্বর, মানে কয় নম্বর বাচ্চা আর কি?
প্রথম
প্রথম বাচ্চা এটা। তার বয়স কি দুই দাঁত নাকি?
দুই দাঁত করে তো তুমি রসুদ করলা না, তা তুমি কি আনারই নাকি?
ও হ্যাঁ, রসিদ তো আমি করছি না, আমি তো বাছুর যেহেতু রসিদের মধ্যে উল্লেখ ছিল না।
তা বাসুর মানে কি? তুমি তো রসিদ দিয়ে করলা দুই দাঁত বয়স,
তুমি এটা কেমন কেমন এটা হচ্ছে পারফরমেন্স হতে পারে, দুধের পারফরমেন্স?
এটা আঠারো বিশ কেজি করে আসার দরকার তো। গরুগুলো ভালো গরু, হ্যাঁ গরুগুলো ভালো তো, তোলা ভালো তো।
প্রথমে আঠারো বিশ কেজি।
গরু অনেক বড় হবে আরো। এই গরুটা তো খুবই ভালো গরু।
এটা
এই গরুটা তো মনে করেন আপনার আড়াইশো পার বিক্রি আছে গা করতে করতে।
আড়াই লাখ।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এই যে
এটাও প্রেগনেন্ট আছে। এটা কয় মাসের প্রেগনেন্ট আছে তুহিন ভাই?
আর দুইটা আট মাস করে।
দুইটাই দুই দাঁত, আট মাস করে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দুধও এরকম টার্গেট করতেছেন আপনি? তো ভাই আসলে মূলত এগুলো কি কারণে, মানে আপনার মানে কেন, মানে এগুলা কি মানে দুধের কারণে ডেইরি করার জন্য আপনারা নিয়ে যেতে যাচ্ছেন নাকি?
দেন স্যালাইন আপনার ভাতিজা দুটাই দিয়ে।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের লিটার আশি টাকাও সেল হয়, আশি নব্বই, আশি নব্বই
আপনাদের ওখানে দুধের দাম কেমন? আশি টাকা, আশি টাকা কেজি। তাহলে সেক্ষেত্রে তো মোটামুটি ভালোই।
লিটার কেজি এখন।
খাবারের দামও তো একটু বেশি আছে বর্তমানে।
হ্যাঁ, খাবারের দাম একটু বেশি আছে, আমাদের নিজস্ব চাষবাসের খড় আছে তো।
আচ্ছা, ও খড় রিজার্ভ করে রাখছেন আপনাদের জমিতে, জমিরই?
হ্যাঁ, আমাদের খড়। জি জি জি।
ও আচ্ছা, ঘাসটা সেগুলো কিছু করছেন কিনা?
হ্যাঁ, ঘাস না, ঘাস তেমন আমরা শুকনো খড়টাই দিই।
ও খড়টাই খাওয়াচ্ছেন এখন।
শুকনো খড়। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমাদের বেশি।
তো আসলে মূলত তুহিন ভাইয়ের খবর কোথা থেকে পেলেন? মানে চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে?
তুহিন ভাইয়ের খবরটা মূলত আমার চাচার মাধ্যমেই জানা।
চাচা কোথা থাকে?
জি না, উনি দেশের বাইরে থাকে, যে প্রবাসী উনি।
চাচা আপনার সাথেই থাকে? ও বিদেশে, মানে প্রবাসে থাকে। ও কোথাকার প্রবাসী উনি?
তো উনি ইউএই, আরব আমিরাতে, আলাইন আলাইনে থাকেন উনি প্রবাসী।
ও আরব আমিরাতে থাকে। ও আচ্ছা, উনি মূলত খবরটা দিছে।
তো ওনার, জি জি, উনি আমার খবরটা দিচ্ছেন, তো ওনার মাধ্যমে সব কিছু ইয়া করা।
ও আচ্ছা, হ্যাঁ।
মূলত আমার এখানে প্রথম এত দূরে চট্টগ্রাম থেকে এত দূরে আসা। তো
তো এই দাম কেমন হলো যদি একটু বলতেন আর কি, এইটা কত দিয়ে নিয়েছেন?
দুটোই প্যাকেজ, দুটোই তো প্যাকেজে ইয়া হয়েছে।
হুম, দুইটা তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দেখলাম দাম দিছে।
জি জি, তিন লাখ, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে নিছেন। তো আপনার কি মনে হলো যে গরুর দাম কেমন হয়েছে তুহিন ভাইয়ের এখানে?
না, আমাদের এরিয়া অনুযায়ী, আমাদের গরু কেনার অভিজ্ঞতা অনুযায়ী আমাদের মোটামুটি ঠিকই মনে হচ্ছে,
আছে, ঠিক আছে,
এত আহামরি বেশি মনে হচ্ছে না, বেশি মনে হচ্ছে না।
বেশি মনে হচ্ছে না। দুইটা গরু দর্শক তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা সংগ্রহ করেছেন এই চট্টগ্রাম থেকে আসা বড় ভাই, এবং ওনার চাচা কিন্তু আরব আমিরাতে থাকে। উনি সহ দুজন মিলে গরু কিনছেন আর কি, দুইজন মিলে কিন কিনেছে এই গরু দুটি।
জি জি।
আপনারা দেখছেন। এটা এখন কি আপনারা রওনা হয়ে যাবেন চিটাগাংয়ের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমরা এই কিছুক্ষণের মধ্যেই রওনা যাবো গাড়ি গাড়িতে তুলে।
আচ্ছা,
তো একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় রওনা হয়ে যাবো।
হইলে তখন রওনা হয়ে যাবেন। গাড়ি ভাড়া কত ঠিক হয়েছে কিছু বলছে?
না, গাড়ি ভাড়ার বিষয়টা এখনো কথা বলি নাই, তো আমরা তখন রেস্ট নিচ্ছিলাম, তো এখন ওনার সাথে কথা বলতে হবে আর কি, তুহিন ভাইয়ের সাথে।
ও আচ্ছা, হ্যাঁ। হুম। দর্শক দেখছেন কিন্তু ওনারা চট্টগ্রাম থেকে এসছে এবং আজকে সকাল বারোটায় নামছে। নামার পরে তুহিন ভাইয়ের মোল্লাপাড়া খামারে এসে কিন্তু এই গাভী দুটি ওনারা পছন্দ করছে। পছন্দ করার পরে কিন্তু তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু সংগ্রহ করছে। দর্শক আপনারা দেখছেন এই গাভী দুটি। তো এখানে তো কালেকশন আরও ছিল, মানে আপনাদের বাজেট অনুযায়ী আপনার কাছে মনে হচ্ছে গরু দুটা ঠিক আছে।
জি জি, এই দুটি ঠিক আছে। হ্যাঁ,
আর আপনার খামারে কি আরও কোনো গাভী গরু আছে কিনা?
বর্তমানে বর্তমানে দুইটা আছে, গাভীন হয় না এখনো, ওগুলো এখনো ডাক ইয়া করে নাই, না এখনো ইয়া করে নাই।
ও আচ্ছা, ও আচ্ছা, ওগুলো দুধ দেয় না এখন।
দর্শক, গাড়ি কিন্তু চলে এসেছে, এখনই কিন্তু এই গাভী দুটি কিন্তু গাড়িতে উঠে যাবে এবং এটি সরাসরি চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে।
মোবাইল চার্জ টার্জ দিতে নেই।
তুহিন ভাই, ইনি তো যেই গাভী দুটা কিনছে, কিনে তো অনেক খুশি।
হুম,
উনি বলতেছে যে আমি আমাদের ওখানকার তুলনায় মোটামুটি অনেক কমই পাইছি এবং এই তুহিন ভাইয়ের এখানে এসে সরাসরি দেখে কিনছি, তাতে আমি খুশি আছি।
খুশি থাকলে খুশি, আর গরুটা ভালো থাকবে এটাই আমি দোয়া করি।
আর তো আপনি চান না যে খুশি থাকুক?
না না, খুশি থাকলে খুশি,
তা তো অবশ্যই।
খুশি
আর গরুটা ভালো থাকবে এটাই, এই গরুটা ভালো থাকলে আরও খুশি।
তা আপনার তো সবসময় যারা প্যাকেজ কিনে তারা তো সবসময় খুশিই থাকে।
হ্যাঁ থাকুক, আমি দোয়া করতেছি।
আবার অনেকে তো কমেন্ট করে যে এরকম এই না সেই না, বিভিন্ন ধরনের দর্শকরা কমেন্টও করে, আবার খুশিও থাকে।
ও যার যেটা মন চায় করে নাকি ভাই?
তো এই বড় ভাই তো এইবার প্রথম আপনার এখানে আসলো,
হ্যাঁ
তো ভাই ভবিষ্যতে কি আর আসার চিন্তা ভাবনা আছে কি নাই?
অবশ্যই আসার চিন্তা ভাবনা তো অবশ্যই আছে, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো।
আরও আসবেন নাকি? আর ওনার চাচার সাথে আপনার কথা হয়েছে কি না, যে আরব আমিরাতে থাকে, যে উনি তো প্রথম পাঠাইছে বলে ওনাকে।
হ্যাঁ করবে, হ্যাঁ
তো তুহিন ভাই, গরু দুইটা আপনার কি মনে হচ্ছে এটা ফিউচার তাহলে ভালো হবে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিউচার ভালো হবে, আল্লাহ যদি গরুটাকে সেই সময় সুস্থ যদি রাখে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হ্যাঁ ভালো হবে না? আর তুহিন ভাই, গাড়িটা কত দিয়ে ঠিক করলেন, একটু ভাড়াটা যদি একটু বলবেন।
সত্তর হাজার
চট্টগ্রামে সতেরো হাজার টাকা, ঠিক আছে, নয় ফিট গাড়ি, ঠিক আছে।
নয় ফিট গাড়ি।
অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই আপনাকে। দর্শক দেখলেন কিন্তু আজকে এই যে তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামার থেকে কিন্তু সরাসরি এই চিটাগাংয়ের ভাইরা এসে এই দুইটি গাভী সংগ্রহ করেছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। সেই তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।